আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলায় বিলে চলে আসলাম ধান দেখতে। ধান কেমন হয়েছে এটা দেখাবো, আর ধান পাকলো নাকি এটাও দেখাবো আপনাদেরকে। বিলে নেমে যাচ্ছি। ধান ভালো হয়েছে, সবারই মোটামুটি ধান ভালো হয়েছে। ধান অনেকজনের পেকেও গেছে, লাল হয়ে গেছে। আমাদের ধানের কি অবস্থা দেখতে হবে। ধান লাল হয়ে গেছে। বিলটা পুরা সোনালি কালার হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। সকালবেলা আবার শীতও পড়ছে হালকা, খালি পায়ে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে আমাকে। এটাকে জিরা ধান বলে, যারা শহরে বলেন যে এই যে পোলার চাউল, যেটাকে পোলাও খান, বিরিয়ানি পোলাও যেটা খান, এটা হলো সেই ধানের গাছ। এটা আমাদের না, অন্য মানুষদের। আমাদের দিকে জিরা ধান বলে এটা। এটা হলো আমাদের ধান। ধান এখন আমাদের একটু কাঁচা আছে, সময় লাগবে আরো দশ পনেরো দিন। তো ধান ভালো হয়েছে। এই বিলটাই শুধু খালি ধান আর ধান, যতদূর পর্যন্ত চোখ যাবে খালি ধান। দশ বারো দিনের ভিতরেই ধান কাটাকাটি শুরু হয়ে যাবে। তো ভিডিও আর লম্বা করবো না, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ধান কেটে বাড়িতে নিতে পারি। আর সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।